সুপ্রিয় অনলাইন ইউজার ও আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে, যারা ইতিপূর্বে অর্থাৎ বাইশ এগারো দুই হাজার বিশ ইং তারিখের মধ্যে এইচএসপি এবং এমআইএস সাইটটিতে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে পারেননি, আংশিক দিয়েছেন এবং কিছু বাদ পড়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং তারা পুনরায় যে সকল শিক্ষার্থী তথ্য দিতে পারেননি বা বাদ পড়েছে ওই সকল শিক্ষার্থীর তথ্য চেয়ে একটি পত্র জারি করেছে, যে পত্রটি এখন আপনাদেরকে আমি পড়ে শোনাবো। চলুন আমরা শুরু করি। তো এখানে বিষয় রয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি সফটওয়্যার এইচএসপি এমআইএস এ দুই হাজার বিশ সালের ষষ্ঠ শ্রেণী এবং দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত একুশ এগারো শ্রেণীর বাদ পড়া উপবৃত্তি যোগ্য শিক্ষার্থী সংখ্যার তথ্য প্রেরণ প্রসঙ্গে। সূত্র প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্মারক নং এস ইডিপি এইচএসপি আটষট্টি দু হাজার বিশ তিনশত ছিয়াশি তারিখ এক বারো দু হাজার বিশ খ্রিস্টাব্দ। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অধীনে সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের দুই হাজার বিশ সালের ষষ্ঠ শ্রেণী এবং দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে এগারো শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তিযোগ্য শিক্ষার্থীর তথ্য এইচএসপি ও এমআইএস এ এন্ট্রিকরণের সময়সীমা গত বাইশ এগারো দুই হাজার বিশ তারিখ শেষ হয়েছে, কিন্তু কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান উক্ত তারিখের মধ্যে তথ্য এন্ট্রি প্রদান করতে পারে নাই এবং আংশিক এন্ট্রি করেছে মর্মে টেলিফোনে অথবা লিখিতভাবে অবহিত করে সফটওয়্যার পুনরায় এন্ট্রির সুযোগ প্রদানের জন্য অনুরোধ জানিয়েছে। এমত অবস্থায় যে সকল শিক্ষা প্রতিষ্ঠান শেষ তারিখের মধ্যে বাদ পড়া উপবৃত্তিযোগ্য শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি করতে পারে নাই, তাদের সংখ্যা সংযুক্ত চক মোতাবেক আগামী বিশ বারো দুই হাজার বিশ তারিখের মধ্যে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো এখানে এই যে উপজেলা, জেলা, বিভাগ এগুলি লিখতে হবে। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও ইআইআইএন নম্বর, তারপর তথ্য এন্ট্রি করতে না পারা শিক্ষার্থীর সংখ্যা, এন্ট্রি করতে না পারার মূল কারণ, এই তিনটি জিনিস দিয়ে তথ্যগুলো আবার পাঠাতে হবে। পরবর্তী হয়তো বা নতুন কোনো ইনফরমেশন পত্রের মাধ্যমে জানাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো আপনাদের যদি এই ফর্দটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, পিডিএফ লিঙ্ক, সেই লিঙ্কটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন অথবা প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফিজ।